সবাইকে ধন্যবাদ, নমস্কার। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা একটা বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের উত্তরকন্যা থেকে একটা ভার্চুয়াল মিট করলেন। আমরা এখানে যারা উপস্থিত তারা সবাই ওই মিটে ছিলাম। সেখান থেকে উনি বহু মানুষের জন্য কিছু আজকে ডিস্ট্রিবিউট করেছেন, ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। আমি সেটা প্রথমে একটু ছোট্ট করে আপনাদের বলে দিচ্ছি, তারপরে কেন সেটা বলে দিচ্ছি। আচ্ছা, হাউস বিল্ডিং গ্র্যান্ট ওটা দিয়েছেন উনি প্রায়
নশো এগারো জন বেনিফিশিয়ারি,
নশো এগারো জন বেনিফিশিয়ারিজকে এক lakh কুড়ি করে, সত্তর হাজার পরিবার।
one point two lakh,
Total number of severely damaged houses সত্তর হাজার করে দিয়েছে, যেগুলো ড্যামেজ হয়েছে, ভেঙে পড়েছে, Eight sixty seven.
eight sixty seven.
আচ্ছা, এবারে এগ্রি ভর্তি যেটা গ্র্যান্ট উনি দিয়েছেন আজকে সিড সমেত, এটা হচ্ছে প্রায়, ও তার আগে যেটা দিয়েছেন সেটা হচ্ছে ডিএমসিডি অ্যান্ড পিএনআরডিতে ডিপার্টমেন্টকে দিয়েছেন এসডিআরএফ যেটা, সেটা সতেরোশো। এ বাদে আজকে দেওয়া হয়েছে তেত্রিশ পার্সেন্ট টোটাল সিড সমেত এগ্রিকালচারে, বুঝতে পারলেন, এটা দিলেন উনি। এবং আরো অসংখ্য মানুষকে যে গ্র্যান্টগুলো, এটা আমি জাস্ট জিস্ট আপনাদের বললাম।
মানে এটা টোটালটা হচ্ছে যে বাড়ির যে গ্র্যান্টটা সতেরো কোটি টাকা
হ্যাঁ, সতেরো কোটি টাকা বাড়ির যে গ্র্যান্টটা, না ও বাড়ির গ্র্যান্টটা
আমাদের জেলায়, আমাদের জেলায় পশ্চিম
Only for Paschim Medinipur.
পশ্চিম মেদিনীপুর সতেরো কোটি। তো এই এই যে দিচ্ছেন উনি, আজকে উত্তরকন্যা থেকে ডিস্ট্রিবিউট করলেন, এবং বিশেষ করে বন্যা বিধ্বস্ত এলাকায় বন্যায় প্রাদুর্ভাবে যারা ড্যামেজড, যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য। বন্যাটা কেন হলো? সুজয় বললেন যে এরকম তিন হাজারের উপরে মিলিমিটার, বত্রিশশো পঁয়ত্রিশশো মিলিমিটার বৃষ্টি হয়েছে, ওকে ঠিক আছে। কিন্তু আমরা যেটা ফেস করছি ক্রমাগত, যেটা বারবার মুখ্যমন্ত্রী আজকেও বলেছেন, আমরাও বলছি বারবার, যে বেসিক্যালি ডিভিসি পাঞ্চেত, আমাদের মুকুটমণিপুর, মাইথন, এই যে ড্যামগুলো আছে, এই ড্যামগুলোর অতি ছেড়ে দেওয়া জল আমাদের ক্ষতিগ্রস্ত করে দেয়।
মাইথন
তিন মাস সাড়ে তিন মাস ধরে আমাদের ঘাটালে আমাদেরকে বন্যা পোয়াতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। এইটা এই যে এখন জল ছাড়ছেন না, নেই, সেচের জন্য জল বন্ধ, যেখানে দেশের শস্য শ্যামলা হবে তার জন্য জল নেই, কিন্তু ঠিক বর্ষা এলো ডিভিসি পরিকল্পিতভাবে জল ছেড়ে দিল। আচ্ছা, যদি ডিভিসির বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম হয় তাহলে বাঁধ ড্রেজিং হচ্ছে না কেন? এতদিকে কেন্দ্রের সরকার টাকা খরচা করছেন, এত দেশের টেকনোলজি, এত দেশের সায়েন্স, তাহলে এই বাঁধগুলো, এই ড্যামগুলো খনন করা হচ্ছে না কেন? ড্রেজিং করা হচ্ছে না কেন? তা আমাদের প্রথম থেকে দাবি, আজকেও মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে এই ডিভিসি, পাঞ্চেত, মাইথন এগুলো ড্রেজিং করা হোক, তাহলে তো আরো বেশি জল ধারণের ক্ষমতা থাকবে। Not that কেন্দ্র এত দিকে এত কোটি টাকা খরচা করছেন, শোনা যাচ্ছে যে জল মিশনে কেন্দ্রীয় সরকার ষোলো হাজার কোটি টাকা বরবাদ হয়ে গেছে ডবল ইঞ্জিন সরকারে, যেখানে যেখানে আছে ডবল ইঞ্জিন সরকার। তাহলে তার কিয়দাংশ খরচা করলে আরো এক দুটো নতুন ড্যাম, ওখানে যা এরিয়া পড়ে আছে, ভাস্ট ল্যান্ড পড়ে আছে, সেখানে কিন্তু আরো বেশি ড্যাম করা যায়, তাতে বাংলা বেঁচে যাবে, বিহারের কিয়দাংশ বেঁচে যাবে, ঝাড়খণ্ডের কিয়দাংশ বেঁচে যাবে, এবং আরো নিচের যে আমাদের জায়গাগুলো আছে সবাই বেঁচে যাবে। কিন্তু এটা করছেন না কেন্দ্রীয় সরকার, কেবল মুখে বলছেন। তাই আজকেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এগুলো ড্রেজিং করার কথা। আমরাও আজকের প্রেস কনফারেন্স থেকে বলছি, আমাদের এই পশ্চিম মেদিনীপুর জেলা এর সমস্ত মহকুমাগুলো বাঁচানোর জন্য অবিলম্বে এই বাঁধগুলোতে নতুন করে ড্রেজিং করুক কেন্দ্রীয় সরকার, বাজেট বরাদ্দ করুক, তাতে আমরা বেঁচে যাব। এবং প্রয়োজনে নতুন করে জলাধার তৈরি করুক, দরকার হলে আরো নতুন টেকনোলজি দিয়ে ছোট ছোট স্কেলে আরো কয়েকটা জায়গায় জলাধার তৈরি করার জন্য আমরা আবেদন করছি। এটা গেল আমাদের প্রথম। দুই, এত বন্যা উত্তরবঙ্গে, ডিজাস্টার, প্রাকৃতিক দুর্যোগ, বিপর্যয়, আইন আছে, সাংবিধানিক আইন, যে এতে কেন্দ্রীয় সরকার হেল্প করবে রাজ্যকে, কোঅপারেট করবে। এটা স্টেট সেন্টার রিলেশনে ফ্লাড এফেক্টেড এরিয়ার জন্য ফ্লাড রিলিফ দেবে। কিন্তু দেখা গেছে এত নির্দয় কেন্দ্রীয় সরকার যে একটি পয়সা ত্রাণ পুনর্বাসন দিচ্ছেন না।
মানে গত কয়েক বছরে না দেওয়ার জন্য এবারে রাজ্য সরকার অ্যাপ্লাই করেনি কি তুমি ফান্ড দাও,
হ্যাঁ, আরে এটা তো অ্যাপ্লাইয়ের বিষয় না, তার তো একটা সোর্স আছে, রিসোর্স আছে।
ডিজাস্টার হলেই যা মানে দেওয়া হচ্ছে।
ডিজাস্টার হলে তো সব জায়গাকে দেওয়া হচ্ছে, এখানে দেওয়া হচ্ছে না। এই যে বঞ্চনা, এই বঞ্চনা কতদিন চলবে আমরা তার প্রতিবাদ করছি।
বিজেপি শাসিত রাজ্যগুলোকে দিচ্ছে, কেবলমাত্র পশ্চিমবঙ্গকে দিচ্ছে না।
কিন্তু পশ্চিমবঙ্গকে দিচ্ছে। আমাদের জেলায় এত ভয়াবহ বন্যা হলো, এত ভয়াবহ, একটি টাকা দিচ্ছে না। স্বাভাবিকভাবে রাজ্যের উপর চাপ পড়ছে, কিন্তু রাজ্য তো চুপচাপ ঘরে বসে থাকতে পারে না। সেই জন্য সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি ধার করুন, দেনা করুন, যেভাবে হোক পয়সা জোগাড় করে দেখবেন কোথাও কোনো রকম ত্রাণ পুনর্বাসনের অভাব বোধ করছে না মানুষ, অভাব বোধ করছে না। আমরা রাজনৈতিক দল হিসাবে এটা বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক দল নয়, আমরা রাজনৈতিক দল হিসেবে একদম বন্যা আসার সাথে সাথে ঝাঁপিয়ে পড়ছি, মানুষের কাছে যাচ্ছি। আমাদের ছোট ছোট যে লোকাল গভর্নমেন্টের যে এগুলো আছে, পঞ্চায়েতের যেগুলো আছে, সেগুলো দিয়ে আমরা যতটা পেরেছি ত্রাণ এবং পুনর্বাসনের বন্দোবস্ত করেছি। এইটা গেল। দুই, এটা গেল ত্রাণের ব্যাপারে। ডিজাস্টারের ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্টের আমাদের কোঅপারেট করা উচিত রাজ্যকে, এটা আইন, এটা সংবিধানের আইন। আমাদের এখান থেকে ট্যাক্স কেটে নিয়ে যাচ্ছে, সেই ট্যাক্সের একটা পার্সেন্টেজ টাকা রাজ্যকে দেওয়ার কথা আইন, তা দিচ্ছেন না, কেন জানি না। এটা নিয়ে একদিন না একদিন ওদের জবাবদিহি করতে হবে। দুই, মানুষের উপর চড়িয়ে দেওয়া হচ্ছে। আজকেও সম্মানীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে দু মাসের মধ্যে এই এসআইআর সিস্টেমটা টোটাল কমপ্লিট করতে পারবে না নির্বাচন কমিশন। এটা জোর করে, এটা একটা অবিমিশ্রকারিতা, এটাতে কোনো মতলব থাকতে পারে। এসআইআর একটা পার্মানেন্ট প্রসেস, এই প্রসেসকে তুমি দু বছর আগে করতে পারতে, একটা লং টার্ম প্রসেসে তুমি করতে পারতে, তা না করে তুমি দু মাসে করবে, মানে কি কোনো বদ মতলব আছে?
একটা লং টার্ম প্রসেস, এটা একটা
এই যে দু হাজার দুই সাল, তার মানেটা কি? আরে দু হাজার দুই সালে যাদের নাম ওঠেনি তুমি তার নাম আইনে বাদ দিয়ে দিতে পারো। আচ্ছা আমাকে বলুন তো, ভোটার তালিকায় নাম ওঠানোর দায়িত্ব কার? এটা রাজনৈতিক দলের নয়, এটা ইলেকশন কমিশনের রেসপন্সিবিলিটি। তার মানে তুমি তোমার রেসপন্সিবিলিটিকে অস্বীকার করছো, যে তোমার যে রেসপন্সিবিলিটি, যেখানে যেখানে দু হাজার দুই সালে স্থায়ী বাসিন্দাদের নাম ওঠেনি, তুমি তোমার প্রতিনিধিরা তাদের নাম তোলেনি, তাই তোমার তো ইমপিচমেন্ট হয়ে যাওয়া উচিত। তুমি কেন ওই নামটা তোলোনি? দায় এবং দায়িত্ব তোমার। হ্যাঁ, আমরা কোঅপারেট করি, রাজনৈতিক দলেরা কোঅপারেট করে, কিন্তু আমাদের মোরাল রেসপন্সিবিলিটি নয়, মোরাল রেসপন্সিবিলিটি নির্বাচন কমিশনের। এবং এই যে কতকগুলো ফ্যাকড়া দিয়ে দেওয়া হচ্ছে, এই চাই ওই চাই, আসলে মানুষকে ধন্দে ফেলে দেওয়া হচ্ছে। এই
না, এই জন্য বিজেপি করেছে কি, রাজনৈতিক দল হিসাবে কোঅপারেশন না করে কমপ্লেন সেন্টার খুলেছে জেলায়,
হ্যাঁ হ্যাঁ শুধু কোথাও যাচ্ছে না, কোথাও সাহায্য করছে না, সহযোগিতা। আমাদের হাজার হাজার
হেল্প ডেস্ক,
হেল্প ডেস্ক তৈরি হয়েছে, আমাদের হাজার হাজার বিএলএ টু যাচ্ছে, কোথাও বিজেপির বিএলএ টু যাচ্ছে না, কিন্তু শুধু কমপ্লেন। এই পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলায় প্রায় শ দুই আড়াই কমপ্লেন করে ফেলেছে, শুধু কমপ্লেন আর কিচ্ছু না।
ওই কমপ্লেন সেন্টারটাই খুলেছে, কোঅপারেশন সেন্টার নেই।
ওরা কমপ্লেন করুন, তাতে আমাদের আপত্তি নেই, গণতান্ত্রিক রাজত্বে সবারই কমপ্লেন করবার অধিকার আছে, কিন্তু কোঅপারেশন করছে না। আবার কি বাগড়া দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা আমাকে বলুন তো, আমরা যেটা দাবি করছি যে এই যে কাল থেকে অনলাইন প্রসেস চালু হলো, সে অনলাইন প্রসেস হোক, তাতে তো এটা মানুষের অধিকার, কিন্তু অনলাইন প্রসেসে যে নামগুলো এনুমারেশন ফর্ম ফিল আপ হবে সেটা যেন বিএলওর কাছে অবশ্যই যায়, কারণ নিশ্চিত ফিজিক্যাল ভেরিফিকেশন হওয়া উচিত।
এবং ফিজিক্যাল ভেরিফিকেশন হতে হবে।
আমাদের মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশন কোথাও নাও হতে পারে, সেটা উপরে উপরে অনলাইন প্রসেসের সুযোগ নিয়ে কারো কারো নাম ইনক্লুশনের চেষ্টা হবে, সেটা হলে কিন্তু আমরা সংগ্রামে নামবো, আমরা ছাড়বো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা নিয়ে দরকার হলে দিল্লি যাবেন, নির্বাচন কমিশনের কাছে যাবে, এটা নিয়ে যতটা লড়াই করার অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়বেন, আমাদের দল লড়বে। আরেকটা কথা বলে দিই, সদ্য বিহার নির্বাচন শেষ হচ্ছে, আমরা আশঙ্কিত, আশঙ্কা করছি বিহারের বহু মানুষ নির্বাচন শেষ হওয়ার পরেই আমাদের এই মেদিনীপুর জেলাতে, পশ্চিম মেদিনীপুর জেলাতে ম্যাক্সিমাম সংখ্যক একটা মানুষ এসে ঢুকবে এবং অনলাইন প্রসেসের সুযোগ নিয়ে তারা নাম তোলার অপচেষ্টা করবে। আমরা আপনাদের মতো সমস্ত মিডিয়ার কাছে আবেদন করছি,
মানে এই প্রসেসে মহারাষ্ট্রে কুড়ি লক্ষ লোকের নাম এবং
হ্যাঁ,
না উঠেছে।
দিল্লিতে পাঁচ লক্ষ ভুয়ো ভোটার, এবং বিহারে তো সেম কাজ করা হয়েছিল বলে বিহার ভোটে ভালো করে খোঁজ নিয়ে দেখুন, হরিয়ানা থেকে ট্রেন এনে লোক ভর্তি করা হয়।
অতএব আমরা চা আমরা এই অনলাইন প্রসেসে একজনও যারা বিহারে ভোট দিয়েছেন, বিহারের ভোটার, সেই নাগরিকেরা যেন সে এখানে না তুলতে পারে, তার সমস্ত দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। এবং আমাদের দলের কাছেও আবেদন জানিয়েছি। আমার আমার আশঙ্কা হচ্ছে, আমাদের সবার আশঙ্কা হচ্ছে, আমরা আলোচনা করেছি যে বিহার নির্বাচন শেষ হলেই হাজার হাজার মানুষ চলে আসবেন, এসে তাদের নাম ভোটার তালিকায় তোলা হবে। সাধারণ ইনোসেন্ট মানুষ এগুলো আন্দাজ করতে পারছেন না, তাই
এটা আমরা ডিএম সাহেবকে বললাম আজকে।
অন্য জায়গা থেকেও আসবে, হ্যাঁ, সমস্ত জায়গা থেকে আসবে।
এটা ডিএম সাহেবকে বললাম।
তাই সেইটার বিরুদ্ধে আমরা আগাম প্রতিবাদ জানাচ্ছি। এটা বিহারও নয়, ঝাড়খণ্ডও নয়, এটা মহারাষ্ট্রও নয়, আর দিল্লির ভোট তালিকাও নয়। আমরা এখানে সচেতন। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করে আমাদের সবিস্তারে জানিয়েছেন। মমতাদি মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরের মিটিংয়ে আজ থেকে ছ মাস আট মাস আগে তখন থেকে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন এইভাবে একটা কারচুপি চলতে পারে।
ফেব্রুয়ারি সাতাশ
হ্যাঁ,
বলছি, এই যে প্রতিবাদটা জানাচ্ছ, এটা কি শুধু আহ, সাংবাদিকদের সামনে না পথে নেমেও প্রতিবাদ?
হ্যাঁ, পথে নেমেই প্রতিবাদ চলছে।
মানে পথে নেমেই চলছে আমাদের
আমরা তো পথেই থাকি।
আমরা এক আমরা একমাত্র রাজনৈতিক দল যাদের পার বুথ পনেরো থেকে কুড়ি জন করে কর্মী গত সাত দিন ধরে কাজ করে চলেছে।
কাজ করছে,
বিজেপির করছে না, কিন্তু ওই ওপর ওপর করছে, মিডিয়ার কাছে করছে, ওরা করুক, আমাদের কিছু যায় আসে না, শুধু কমপ্লেন বক্সে কমপ্লেন চলে যাচ্ছে।
কমপ্লেন, শুধু কমপ্লেন।
আমরা মাঠে আছি, আমাদের সুবিধা হয়েছে, আমাদের একটা ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো তৈরি হয়েছে আমাদের ওয়ার্কার্সদের, কর্মীদের। কিন্তু শুধু তো সেটাই নয়, যদি এই বিহারিদের, ওড়িশার কিছু মানুষের, অন্য কিছু মানুষদের গোপনে অনলাইনের সুযোগে নাম তুলে দেওয়া হয় ভোট শেষ হওয়ার পর, এবং সময়ে সময়ে যদি ওটাকে পাবলিশ করা হয়, আমরা সেটা মানবো না, মানতে পারবো না। সেই জন্য যতদূর যেতে হয় যাব। আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও জানাবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো, ওদের নেতৃত্বে এটা নিয়ে যতদূর আন্দোলন করবার আমরা ততটাই করব।
ফিজিক্যাল ভেরিফিকেশন মাস্ট।
বিভিন্ন এই যে আবাসনের টাকা, আজকে মুখ্যমন্ত্রী যে আবাসনের যে কথাটা একটু আগে বললাম, এগুলো সব কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা।
হ্যাঁ, এগুলো দেয়া হলো না, অন্যায়। গ্রামীণ সড়ক যোজনায় এই যে রাস্তা, এই যে বত্রিশশো চৌত্রিশশো মিলিমিটার বৃষ্টিতে সমস্ত রাস্তা ভেঙে গেছে, সেই রাস্তা পুনর্গঠনের জন্য রাজ্য সরকারকে আইন আছে, কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, কারণ আমাদের ট্যাক্স বাবদ যে টাকা কেন্দ্রীয় সরকার নিয়ে যাচ্ছে সেই টাকাটা তো ফেরত দেওয়ার কথা একটা পার্সেন্টেজ।
ওই জন্য আমরা জিএসটি বাতিল করার কথা এখানে ঘোষণা
হ্যাঁ, এই জন্যই আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে জিএসটিটা বাতিল করা হোক। আমরাও বলছি কেন বাতিল হোক না, তুমি নিয়ে যাবে, তোমার ভুঁড়ি মোটা করবে, তোমার অর্থ ভান্ডার স্ফীত হবে, আর আমরা সেই আগেকার দিনের মহাজনের মতো আমরা না খেয়ে বঞ্চিত হয়ে অনাহারে শুকিয়ে মরবো, এটা হতে পারে না। আমার টাকা তুমি নিয়ে যাবে জিএসটি বাবদ, যে ডাবল ইঞ্জিন সরকারকে দেবে, বাংলাকে দেবে না।
যে ডাবল ইঞ্জিন সরকারকে দেবে,
কেন বাংলা এখানে বঙ্কিমচন্দ্র জন্মগ্রহণ করেছেন বলে বন্দে মাতরমের স্রষ্টা, এখানে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছেন বলে জাতীয় সঙ্গীত জনগণমনের স্রষ্টা, এখানে রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা মা জন্মগ্রহণ করেছেন বলে যতমত ততপথের স্রষ্টা, এখানে নেতাজি সুভাষ থাকেন বলে, এখানে জেসি বোস জগদীশ বোস থাকেন বলে। তো বাংলার আসলে এত মহামানব মহামনীষী দেখে, বাংলার এত স্বাধীনতা সংগ্রামী যারা পথিকৃৎ পায়োনিয়ার ভারতবর্ষে, তাদের দেখে এরা সংকুচিত হয়ে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে, ঈর্ষান্বিত হচ্ছে, যার ফলে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে।
ইনশাআল্লাহ।
সেই বঞ্চনার বিপক্ষে আজকে সারা বাংলার সমস্ত শ্রেণীর মানুষ এক কাট্টা হচ্ছে। মুখ্যমন্ত্রী তাদের প্রতিনিধি, তাদের প্রতিনিধি হয়ে এই জায়গাটায় আমরা আজকে আপনাদের এই সাংবাদিক বৈঠক মারফত জানাতে চাচ্ছি এবং আমরা অ্যাপিল করছি যে আপনারাও এই বঞ্চনার প্রতিবাদে যে যে হাউসের সাংবাদিক হন, অন্তত এই বঞ্চনার প্রতিবাদে আপনারাও আমাদের অনুরোধ, যেহেতু আপনারা বাঙালি, বাংলায় থাকেন, বাংলা ভাষাভাষী, বাংলার রাস্তায় হাঁটেন, বাংলা থেকে অক্সিজেন নেন, বাংলার রেশনে থাকেন, বাংলার উন্নয়ন ভোগ করছেন, আমরা সবাই মিলে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় করে দেওয়ার কাজ আমরা সবাই মিলে ফিল করছি, অনুভব করছি। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা অন্তত আপনাদের মিডিয়া লেভেল থেকে এটার একটা প্রতিবাদ ধ্বনিত হোক। আমরা রাজনৈতিক কর্মী হিসাবে আমরা নিশ্চয়ই এটার একটা প্রতিবাদ ধ্বনিত করার চেষ্টা করছি, এমনকি আমরা বিধানসভায় আইন করার চেষ্টা করেছি, আপনারা এটা করুন। আরেকটা কথা, যেটা এসআইআর, না
এটা
বিরোধীরা যে অভিযোগ করেছে, আপনি বলছেন সবগুলো কি ভিত্তিহীন?
সবগুলোই মিথ্যে, একটা অভিযোগ ঠিক,
কি মানে অভিযোগ মানে কি অভিযোগ অভিযোগ মানে কি অভিযোগ
যে ওরা অভিযোগ করেছে বিএলও ফর্ম বিলি করছে না,
ওটা তো আমাদের দায়িত্ব নয়, ইসিআই এর দায়িত্ব।
ওটা ইসিআই করবে। শুনুন, বিএলও কার সাথে যাবে না যাবে
বিএলও গেল কি গেল না ইসিআই।
সে তো নির্বাচন কমিশন
আমাদের ডাইরেকশন নেই।
আপনার এলাকায় কঙ্করাতে যে ঘটনাটা ঘটেছে,
দেখবে।
আমা আমাদের বলে দিচ্ছি, আমার এলাকায় অনেক বেশি কমপ্লেন করেছে, বলে দিচ্ছি শুনুন, আমাদের ছেলেরা, আমাদের কর্মীরা একটি বৈধ ভোট, ভ্যালিড ভোট বাতিল হতে দেবে না।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে।
সেটাই আন্দোলন।
এর জন্য যত কোটি কমপ্লেন করার করতে পারে, কারণ আমাদের যাওয়াটা সে হয়তো আমার লোকটা ওখান থেকে আগে ছিল, তারপর বিএলএ টু বিএলও গেছে, হতে পারে। আমার বুথ, আমার পাড়া, আমি সেখানে থাকবো না।
না না, বিএলওরাও একজন হিউম্যান বিংস হিসেবে আমরা যদি ভাবি, বিএলওরাও মানুষ। এক একটা সব জায়গাতে অপরিচিত বিএলওদেরকে দেওয়া হয়েছে বাঁচতে গিয়ে কোথাও বারোশো পনেরোশো একটা বুথে, সেখানে কনজাস্টেড এলাকা, সেই যদি একটা জায়গায় দাঁড়িয়ে পাঁচজনকে পাঁচটা ফর্ম দিয়ে দেয়, কি এমন অসুবিধা?
ভোটার হতে পারবে,
যদি মানুষ যদি মানুষ যদি চায় কি অসুবিধা আছে?
অ্যাবসার্ড জিনিস করে দিয়েছে ইলেকশন কমিশন। একটা লোক চব্বিশশো ফর্ম ফিল আপ করতে পারবে না, অসম্ভব।
মানুষের জন্য আইন, তো মানুষের জন্য হেল্পে যদি কেউ কিছু করে সেটাই সব থেকে
তবুও শোনো, ওরা কি করলো বয়ে গেল। আমাদের লোক বাড়ি আমরা ছাড়বো না, আমি ভ্যালিড ভোটার, বৈধ ভোটার আমরা নষ্ট হতে দেব না।
দাদা, দু হাজার দুইয়ের পর থেকে যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা এসেছেন তাদের বিষয়টা নিয়ে কি বলবেন?
এর জন্য যা করণীয় করব। হুম,
যারা দু হাজার দশ
খুব ক্লিয়ার।
এটা নির্বাচন
নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যাই থাকুক না কেন, আমাদের খুব আমাদের বার্তা খুব ক্লিয়ার।
আপনাদের
যাদের ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্যান কার্ড আছে, তারা সবাই বৈধ।
সব পাবে, সবাই পাবে।
দীর্ঘদিন ধরে এখানে থাকে তারা, তারা চব্বিশের ভোটার, চব্বিশের ভোটে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন, তখন তারা সেটা ক্যান্সেল হোক, সেটাকে বৈধ বলা হবে।
সেই ভোটে তিনি প্রধানমন্ত্রী, তাহলে ওটা ক্যান্সেল হোক।
আর চব্বিশ সালে যারা ভোট দিল, পঁচিশে এসে বলবে যে না, তোমার দু হাজার দুইয়ে ছিল না, তোমার বাবা, তোমার মা, তোমার ঠাকুরদা, তোমার বংশ পরিচয় চাই, কোথায় ছিলে, দলিল চাই, কাগজ চাই। তাহলে কেন নরেন্দ্র মোদী তাহলে প্রধানমন্ত্রী থাকবেন? আমরা চাই বলতে বলতে যে চব্বিশটা ক্যান্সেল হোক তাহলে।
তাহলে আপনারা যেটা, ওরা যেমন বাংলাদেশি ভোটার নিয়ে বলছে, এদিকে আপনারা বিহারি ভোটার নিয়েও।
হরিয়ানা,
না,
না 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 না, আমরা
না,
আমরা এসব
সবটাই বলছি,
বাংলাদেশ, বিহার,
আমরা আশঙ্কা
আমরা
সিঙ্গাপুর, বার্মা,
করছি,
বৈধ ভোটার চাই, আমরা বৈধ ভোটারের পক্ষে। একটাও বৈধ ভোটারের নাম কাটা হলে আন্দোলন হবে।
আমরা এটা আশঙ্কা করছি যেভাবে চার মাসের আগে এত ভালো রেজাল্ট মহারাষ্ট্রে, কারচুপি কুড়ি লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে মহারাষ্ট্রে, যেভাবে পাঁচ লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে দিল্লির গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, বাংলায় সেই গণতন্ত্র ধ্বংস যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলায় এই গণতন্ত্র আমরা ধ্বংস করতে দেবো না।
ভোটার এক্সট্রা,
তার জন্য যতদূর পর্যন্ত লড়াই করতে আমরা লড়াই করব।
আপনাদের
আপনারা কি সি এর পক্ষে না বিপক্ষে?
আমরা এখানে সিএর কোনো প্রশ্ন নেই।
কোন সিএ এর পক্ষে নয়, এনআরসির পক্ষে নয়, ওসব আমরা বাংলায় চালাতে দিচ্ছি না।
এটা তো এসআইআর হচ্ছে, স্যার হচ্ছে,
আরেকটা কথা বলি শুনুন, সম্প্রতি গত দু বছরে তিন বছরে বাংলায় কোনো অনুপ্রবেশ নেই, আমাদের এই এলাকাগুলোতে কোনো অনুপ্রবেশ নেই। যারা বলছে তারা ফলস বলছে, ফেক বলছে।
না, অনুপ্রবেশের দায়িত্বও আমাদের নয়, তার জন্য
হ্যাঁ,
বর্ডার কার, বর্ডার কার?
স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। ওটা যদি হয় অনুপ্রবেশ, স্বরাষ্ট্রমন্ত্রীর আগে দায়িত্ব নিয়ে পদত্যাগ করে দিক।
স্বরাষ্ট্রমন্ত্রী দেখুন, ব্যাস।
আজকে তো সিএম সেটাই বলেছেন, বর্ডার সিকিউরিটি কার, কার হাতে, এজেন্সি গুলো কার হাতে? তাহলে কিভাবে লোক কি উড়ে উড়ে চলে এলো?
ঠিক আছে, আর কিছু আছে?
আপনাদের
অজিতবাবু, আপনি যখন কেন্দ্রের বঞ্চনার কথা বলছেন, আর্থিক অনিয়ম সব থেকে বেশি, ক্যাগ রিপোর্ট এখানে পেশ করা হয় না রাজ্যপালের নির্দেশের পরে, কি বলবেন?
কে বলেছে? শুনুন, শুভেন্দুবাবু যা বলবেন সব যে আকাশের মতো
শুভেন্দু অধিকারী।
আর না, ও মস্তিষ্ক বিস্তৃত, ওর কথা কোনো উত্তর দিয়ে লাভ নেই।
সত্য তা তো কোনো এ নেই, এই কথাগুলোর কোনো গুরুত্ব আছে বলে আমার মনে হয় না।
দাদা, বিভিন্ন
উত্তরপ্রদেশে
ক্যাগ রিপোর্ট শুনুন, ক্যাগ রিপোর্ট প্লেস না হলে সেন্ট্রাল গভর্নমেন্ট ছেড়ে দিত না।
একশো দিনের কাজে
কোর্ট না, কোর্ট তো আছে, কোর্ট ছেড়ে দিত না। সেন্ট্রাল গভর্নমেন্ট কোর্টের নির্দেশ সত্ত্বেও যে রাজ্যকে একশো দিনের কাজের টাকা দেয় না, আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট, তাদের মুখে এই সমস্ত কথা শোভা পায় না।
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বোধ বলছে,
দাদা বিভিন্ন বিভিন্ন প্রকল্পের নাম পরিবর্তন নিয়ে কি বলবেন?
এটাই তো প্রমাণ হয়ে যায়।
এটা নিয়ে তো
কোথাও কোনো নাম পরিবর্তন।
এগুলো
আরে গভর্নমেন্ট টাকা, জিএসটি আমার টাকা নিয়ে যাচ্ছে, জিএসটি সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই টাকা আমাদের যে ভারতবর্ষের যে একটা ডিসেন্ট্রালাইজ সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী রাজ্য থেকে যে টাকা কেটে নিয়ে যাবে সেই টাকা রাজ্যকে ফেরত দিতে হবে। তো তুমি আমার থেকে টাকা কেটে নিয়ে গিয়ে তুমি তোমার নামে চালাবে প্রকল্প, আমি কেন চালাতে দেবো?
মোদির ছবি থাকবে সেটা করতে হবে। আর আমরা বাংলার আবাস বললে আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর নাম দিয়ে করিনি, বাংলার আবাস বললে রাগ হবে।
ও কে কি বললো এটা জানার দরকার নেই। বাংলার টাকায় হচ্ছে, বাংলার নাম হবে।
আশ্চর্য,
এবং
অজিত, আরেকটা অভিযোগ উঠেছে দেব আসেন ঘাটাল মাস্টার প্ল্যান একটু মানে অগ্রগতি হয়, আর যখন
চোখে নেভা হয়েছে,
হীনমন্যতায় ভুগছে বিরোধীরা। আবার বলে দিচ্ছি, কমপ্লেক্স সিটিতে ভুগছে হীনমন্যতায়।
লাস্ট একটা জিনিস বলে দিই,
ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা already sanction and work started, কাজ শুরু হয়ে গেছে অলরেডি।
কাজ শুরু গেছে।
ছখানা খাল নদী ড্রেজিং স্টার্ট হয়ে গেছে।
ড্রেজিং হয়
এটা নিয়ে গায়ে ফোসকা পড়ে গেছে।
দাদা, আগামী বর্ষার আগে কি কাজ?
আগামী বর্ষার আগে অনেকটা ফর্টি পার্সেন্ট কাজ এগিয়ে যাবে।
অনেকটাই কাজ এখন।